2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের যেন বিদায় ম্যাচটা খেলেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চেন্নাই চিদাম্বরম স্টেডিয়ামে পাঞ্জাব কিংসের বিপক্ষে এদিন চমৎকার বল হাতে দেখা গিয়েছে মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমান কোনো উইকেটের দেখা না পেলেও ইকোনমিক্যাল বোলিংয়ে রাঙিয়েছেন টাইগার কাটার মাস্টার। মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে ম্যাচে কেবল 22 রান দিয়েছেন এবং এই ম্যাচে সবচেয়ে দলের ইকোনমিক্যাল বোলিংয়ে বলারে পরিণত হয়েছেন মুস্তাফিজুর রহমান। এবার আইপিএলে চেন্নাই সুপার কিংস তো বটেই, টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় বলার হিসাবে মুস্তাফিজ। শেষমেশ পর্যন্ত মুস্তাফিজুর রহমান যৌথভাবে ভারতীয় তারকাকে জাসপ্রীত বুমরাহকে সর্বোচ্চ উইকেট শিকারী বলার একটা জায়গাতে মুস্তাফিজুর রহমান পিছনে ফেলেছেন জাসপ্রীত বুমরাহকে, যে কারণে এই আইপিএলে জাসপ্রীত বুমরাহ করতে পারেনি সেটাই করে দেখিয়েছে বাংলাদেশ মুস্তাফিজ। তবে একটা জায়গাতে জাসপ্রীত বুমরাহকে পিছনে ফেলেছেন মুস্তাফিজ। এবার আইপিএলে সবচেয়ে বেশি মেডেল ওভার করার রেকর্ডে মুস্তাফিজুর রহমান নাম তুলেছেন আজ। পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের করা 4 ওভারে একটি ছিল মেডেল ওভার। আর আইপিএলে এখন পর্যন্ত ওভার মেডেল দিতে পারেনি জাসপ্রীত বুমরাহ। অন্যদিকে 9টি ম্যাচ খেলে মুস্তাফিজ এক ওভার মেডেল দিয়েছে। এমনকি বিদেশি ক্রিকেটারদের মধ্যেও একমাত্র বিদেশি হিসাবে মুস্তাফিজুর রহমান আইপিএলে এবারের আসরে মেডেল দেওয়ার কীর্তি গড়েছে।